আমার নাম হচ্ছে মোহাম্মদ মিলন হোসেন। আমিও কিন্তু ইপিজেডে চাকরি করি ভেঞ্চুরা কোম্পানিতে। তো আন্দোলনটা যাই হয়েছে, আন্দোলনটা কিন্তু আমাদের ভেঞ্চুরা কোম্পানির না, আন্দোলনটা হচ্ছে এভারগ্রিন কোম্পানির। তো এভারগ্রিন তিন চার দিন থেকে আন্দোলন চালা যাচ্ছে। ওনাদের দাবি দাবা যেগুলো ছিল ওনারা পেশ করছে, ওনাদেরকে পরে আশ্বস্ত করা হয়েছে যে দাবি দাবা মেনে নেওয়া হবে। গতকালকে রাত্রে নয়টার দিকে এই যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি খায়রুল আনাম স্যার আরো কয়েকজন মিলে ওনারা কালকে রাত্রে বললো যে সব সমস্যার সমাধান করে দিছে, আপনারা কাজে যোগদান করেন। সেই হিসাবে আমাদের কোম্পানিও কালকে বলছিল যে এখানে হয়তো বা কোনো হামলা হইতে পারে, ওই জন্য আমাদেরকে আগে থেকে সাবধান করে দিয়েছে ভেঞ্চুরা কোম্পানি আমাদের মালিক, যে আপনারা আসলে সাবধানে থাকবেন, সাইডে থাকবেন, কোনো গ্যামদামে যাবেন না, আপনারা সাইডে থাকবেন, যদি কোনো গ্যামদাম মনে হয় সাইডে চলে যাবেন, এবং যদি ঢুকতে দেয় আপনারা ঢুকবেন। তো আমিও যেহেতু একটা কোম্পানির অফিস স্টাফ, আমি কিন্তু ঢুকে গেছি ঢুকে গেছি এবং তারপর কিছুক্ষণ পরে শুনলাম যে বাইরে গেট তালা বন্ধ করে দিয়েছে, আমাদের অনেক লোক বাইরে আছে। পরে আমরা বাইরে আসছি, আসে দেখতেছি যে বাইরে থেকে কিছু ইটপাটকেল ছুটতেছে, তারপরে পরে সেনাবাহিনী গুলি করা শুরু করে দিয়েছে, সেনাবাহিনী পুলিশ গুলি করা শুরু করে দিয়েছে। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে এভারগ্রিন কোম্পানির না, সমস্যা হচ্ছে ব্যবসার। কারণ এখানে চালায়, ওখানে ইপিজেড তো চালায় কে? ব্যবসা, ব্যবসা চালায়। ব্যবসা যদি বলে, কারণ ইপিজেডের ভিতরে প্রায় ষোলোটা কোম্পানি আছে, ষোলোটা কোম্পানি যদি এক একটা কোম্পানি এক এক নিয়মে চলে তাহলে হবে? কারণ বাংলাদেশের সরকার মনে করেন রক্ষা নিউজ, এখন এখানে যদি আর একজন আসি বলে আমিও সরকার, তাহলে হবে? এখানে কথা হচ্ছে ওনারা ব্যবসা চালায়, ব্যবসা একের রুলসে সব কোম্পানি চলবে, এক একটা কোম্পানি এক একটা রুলসে চলবে না। ভেঞ্চুরা কোম্পানি যেরকম রুলসে চলে, ভেঞ্চুরা আজীবন কোনদিন আন্দোলন হবে না। সাত তারিখের মধ্যে বেতন দেয়, এবং তিন নম্বরে ক্যান্টিন আছে, খাওয়ার পানি আছে, গরম হলে অনেক কিছু সুযোগ সুবিধা আছে। আমাদের প্রেগনেন্ট মহিলা আমাদের ভেঞ্চুরাতে যেগুলো আছে ওখানে ওদের বসার সুযোগ সুবিধা আছে, আট ঘন্টার উপর ওদের ডিউটি হবে না। মানে Ventura company hundred percent compliance নিয়ে চলে, ওখানে কোনো আন্দোলন হবে না। কিন্তু এভারগ্রিন যেভাবে চলে ব্যবসার বিপরীতে চলে, অন্য কোম্পানির বিপরীতে, তাহলে ওনাদেরকে শেল্টার দিচ্ছে কি? অবশ্যই ব্যবসা, ব্যবসা ছাড়া তো অন্য কেউ শেল্টার দিতে পারবে না। ব্যবসা যদি বলে তুমি আমার কোন ব্যবসার রুল অনুযায়ী চলতে হবে, চললে করলে কোম্পানি চালাও, না করলে কোম্পানি বন্ধ করো, তাহলে তো এভারগ্রিন কিছু করতে পারবে না। আসলে এখন সমস্যা আমরা মনে করি, আমরা সাধারণ জনগণ এবং সবাই মনে করি যে এখানে সমস্যা ব্যবসার, আমাদের ব্যবসা সংস্কার করার দরকার। ব্যবসা সংস্কার হলে আমি ভেঞ্চুরা কোম্পানিতে চাকরি করি, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমি সুপারভাইজার হিসেবে আছি ভেঞ্চুরায়।